হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, তোমরা দুই শ্রেণীর মানুষের জন্য সাহায্য করো। এক শ্রেণীর মানুষ হলো যারা মাজলুম, জুলুম অত্যাচার যারা সহ্য করে তাদেরকে সাহায্য করো। আর দুই নাম্বার যারা জালিম, যারা অত্যাচার করে তাদেরকেও সাহায্য করো। সাহাবীরা ডাক দিয়ে বলল, নবী গো, বুঝলাম যারা জুলুম করে মানে মাজলুম, যারা জুলুমের শিকার মাজলুম তাদেরকে সাহায্য করে, এটা বুঝলাম। কিন্তু একজন ব্যক্তি জালিম, একটা ব্যক্তি অত্যাচারী, ওই অত্যাচারী জালিম ব্যক্তিদেরকে আবার কেমনে সাহায্য করব? আল্লাহর নবী বলেন, সাহাবীদের এই দিকে আসে, আল্লাহর নবী বলেন, যারা জুলুম করে, যারা অত্যাচার করে, জালিমদেরকে তাদের জুলুম থেকে বিরত রাখো, আর এই জালিম ব্যক্তিদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো। এটাই হলো একজন জালিমকে সাহায্য করা। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ নবী ইরশাদ করেন, যে হাদিসটি বললাম সহিহ বুখারী থেকে, আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যে সমস্ত অত্যাচারীরা মানবের উপর জুলুম করে, অত্যাচার করে, মানুষের উপর জুলুম অত্যাচার করলো, আর এই জুলুম সহ্য না করতে পেরে যদি ওই ব্যক্তিটা দুনিয়া থেকে বিদায় নেয়, মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জালিমের আমলনামায় ওই মাজলুম ব্যক্তির যত প্রকারের গুনাহ থাকে সমস্ত গুনাহগুলো জালিমদের আমলনামায় দিয়ে দেন। আর সমস্ত জালিমের যদি কোনো নেক কাজ থাকে সেগুলো মাজলুমের আমলনামায় দিয়ে দেন। এই জন্য প্রিয় ভাইরা, জুলুম থেকে বেঁচে থাকার চেষ্টা করেন।
হাত উঠাই দেন।
আপনাদের সামনে
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হ্যাঁ জুলুম করা হয় তাদেরকে ধৈর্য হারা হলে চলবে না, কারণ মাজলুম ব্যক্তিদের দোয়া আল্লাহ পাক কবুল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী ডাকতে বলল, সাহাবীরা শুনো শোনো, তোমাদের প্রতি যারা অত্যাচার করে, তোমাদের প্রতি যারা জুলুম করে, তাদের জন্য আমি রাসূল বলে দিলাম, তিন প্রকারের ব্যক্তির দোয়া আমার আল্লাহ পাক সরাসরি কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনো ফেরত দেন না, সরাসরি আল্লাহ পাক কবুল করে নেন। এক নাম্বার হইল যারা রোজাদার, রোজা রাখিয়া সারাদিন রোজা রাখিয়া যখন ইফতার সামনে নিয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আমার আল্লাহ ওই ব্যক্তিটার দোয়া বিনা পর্দায় কবুল করে নেন।
দুই নম্বরে ওই ব্যক্তির দোয়া আল্লাহ পাক বিনা পর্দায় কবুল করে নেন যে ব্যক্তিটা হলো ন্যায়পরায়ণ শাসক, একজন উত্তম শাসক নেতা, উত্তম নেতা, উত্তম শাসক যদি আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। জোরে কান সুবহানাল্লাহ। আর তিন নম্বরে এমন এক মাজলুম, যেই মাজলুমের ওপরে মানুষ অত্যাচার করে, জালিমরা অত্যাচার করে, এমন মাজলুম ব্যক্তি যদি আল্লাহ দরবারে দুইখানা করে হাত তুলে আল্লাহ দরবারে দোয়া করে, আমার আল্লাহ বিনা পর্দায় তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য সাবধান। আল্লাহ নবী বলেছেন, একজন মাজলুম ব্যক্তির বদদোয়া মুখ দিয়ে বলতে হয় না, অন্তরে যে কষ্ট পায় ওই কষ্টটাই আল্লাহ পাক কবুল করে নেন। মাজলুম ব্যক্তি, আপনি মুখ দিয়ে বললেন না যে আমাকে কষ্ট দিলি তোর এটা হবে না, আল্লাহ পাক অটোমেটিকলি অটোমেটিকলি মাজলুম ব্যক্তির পক্ষ থেকে একটা মামলা তৈরি করে দেন আল্লাহ অটোমেটিকলি। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, যে যেরকম কাজ করবে শেষ পর্যায়ে গিয়ে তার পরিণতিটা সেই হবে। একমাত্র জুলুমের ভয়াবহতায় রাসূল বলেন এর শাস্তি দুনিয়াতেও এবং আখিরাতেও, দুনিয়াতেও যেমন আখিরাতেও তেমন। একজন নতুন দম্পতি বিবাহ করেছে।